সো জিমে আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আমরা অনেক কষ্ট করতেছি, অনেক হার্ডওয়ার্ক করতেছি, রেগুলারলি জিমে আসতেছি, ওয়েট লিফটিং করতেছি, রেজিস্ট্যান্স ট্রেনিং করতেছি, যেভাবে আমাদের প্ল্যানটা আমাদের ট্রেনার অর্গানাইজ করে দিয়েছে আমরা সেটা ফলো করতেছি ঠিক মতোই, কিন্তু তারপরেও কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে না যে কোনো প্রোগ্রেশন হচ্ছে, মাসেলও গেইন হচ্ছে না, ফ্যাটও লুজ হচ্ছে না, মনে হচ্ছে যেমন ছয় মাস আগে যেমন ছিলাম এখনও ঠিক তেমনই আছি, কোনো ভিজিবল কোনো নোটিসেবল কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। সো এরকম অবস্থায় কী করতে পারি? কেন এই ধরনের চেঞ্জ, কেন এটা হচ্ছে এবং কেন কোনো রকম চেঞ্জ দেখতে পাচ্ছি না? কারো কারো ক্ষেত্রে ছয় মাস এক বছর হয়ে গেছে তারা জিমে আসতেছে, কিন্তু তারা কোনো রেজাল্ট দেখতে পাচ্ছে না। এটা নিয়ে তারা প্রচণ্ড ফ্রাস্ট্রেশনে থাকে এবং অনেকেই এই ধরনের ফ্রাস্ট্রেশন থেকে এভেঞ্চুয়ালি কুইট করে, জিমে আসা বন্ধ করে দেয়, এক্সারসাইজ করা বন্ধ করে দেয়। সো আমি তাদেরকে যে অ্যাডভাইসগুলো দিয়ে থাকি এবং যে কারণগুলো আমি তাদের সামনে তুলে ধরার ট্রাই করি, যে কারণগুলোর যে কারণগুলোর জন্য হয়তো ওনাদের প্রোগ্রেশনটা ওনারা দেখতে পাচ্ছে না, আজকে সেই কারণগুলো এবং সেই পয়েন্টগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকে তোমাদের সাথে আমি আটটা পয়েন্ট অথবা আটটা রিজন শেয়ার করবো যেগুলোর কারণে হয়তো তোমরা জিমে হার্ডওয়ার্ক করার পরেও কোনো একটা ভিজিবল সিগনিফিকেন্ট কোনো রেজাল্ট দেখতে পাচ্ছ না, অথবা মনে হচ্ছে যে কোনো একটা সেম জায়গায় স্টাক হয়ে আছো, কোনো মাসেলও গেইন করতে পারতেছো না অথবা ফ্যাট লুজ করতে পারতেছো না, যেটাই তোমাদের গোল সেই গোলটা তোমরা অ্যাচিভ করতে পারতেছো না। সো চলো দেখে নেওয়া যাক কি সেই আটটা পসিবল কারণ হতে পারে যে কারণগুলোর জন্য তোমরা হয়তো মনে হচ্ছে কোনো একটা জায়গায় স্টাক হয়ে আছো এবং তোমাদের যে ফিটনেস গোল সেই ফিটনেস গোলটা তোমরা অ্যাচিভ করতে পারতেছো না। Okay, so let's get started. একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই রিজনগুলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে গ্যাদার করে আমি এই লিস্ট তৈরি করেছি। মোস্টলি আমার যে জিমে আমি যখন অবজার্ভ করি অন্যদেরকে এবং অনেকদিন যাবৎ যদি যখন তাদেরকে আমি দেখি এবং অনেক সময় আমার ক্লায়েন্টদের সাথে যে ডিসকাশন হয়, এই সব এক্সপিরিয়েন্সগুলো আমি গ্যাদার করে এই লিস্ট আমি তৈরি করেছি। So hopefully it will help you. Okay, so let's get started. Number one reason যে কারণে হয়তো তোমরা স্টাক হয়ে আছো তোমাদের ফিটনেস জার্নিতে, সেটা হচ্ছে তোমরা নিজেদেরকে ঠিকমতো পুশ করতেছো না জিমে। তোমরা জিমে যে ওয়ার্কআউটগুলো করতেছো, হ্যাঁ তোমরা রেগুলারলি জিমে আসতেছো, তোমরা রেগুলারলি জিমে আসতেছো, রেগুলারলি এক্সারসাইজ করতেছো, কিন্তু তোমরা যখন এক্সারসাইজগুলো করতেছো এটাতে তোমরা যে এফোর্টটা দিচ্ছ সেটা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছ না। বেশিরভাগ মানুষই যে এফোর্টটা দেয় সেটা not more than fifty percent, খুব লো এফোর্টে জাস্ট একটা ওয়েটটাকে মুভ করতেছে এবং সে হয়তো নিজে যখন ওয়েটটা লিফট করতেছে সে মনে মনে অন্য কোনো একটা জিনিস নিয়ে ভাবতেছে। আর সোমবার সে আর্মস ডে, এই আর্মস ডেতে এসে সে বাইসেপ কার্ল করবে, তারপরে ট্রাইসেপের জন্য রোপ পুশ ডাউন করবে, তারপর সে সিঙ্গেল আর্ম ডাম্বল কার্ল করবে। এগুলো সে অলরেডি জানে, সে মোটামুটি ইউজড হয়ে গেছে এই রুটিনে এবং সে অটো মোডে চলে গেছে। ওই সময় সে অনেক সময় এই এক্সারসাইজগুলো নিয়ে কোনো চিন্তাই করে না, সে জিমে এসেই চোখ বন্ধ করে একটু ওয়ার্ম আপ করে এক্সারসাইজগুলো করা শুরু করে এবং এটা যেহেতু রুটিন হয়ে গেছে সেই এক্সারসাইজগুলো নিয়ে চিন্তাও করতে হয় না, তার এফোর্টও ওখানে হান্ড্রেড পার্সেন্ট নেই, ইভেন ফিফটি পার্সেন্টও থাকে কিনা সবসময় সন্দেহ, এবং এটা জাস্ট সে কোনো রকমে করতেছে। এখানের মধ্যে তার যেই হার্ট অ্যান্ড সোল, যেই এফোর্ট, এটা কোনো কিছুই নেই, ঠিক আছে? এতে করে কি হচ্ছে, তার মাইন্ড মাসেল কানেকশন তৈরি হচ্ছে না, তার সে এক্সারসাইজগুলোর সেটগুলোকে ফেলিয়ারে নিতে পারতেছে না, সে জাস্ট একটা এক্সারসাইজ থেকে আরেকটা এক্সারসাইজ, তার সেটা থেকে আরেকটা এক্সারসাইজ, এভাবে মুভ করে সে এক্সারসাইজ কমপ্লিট এক্সারসাইজগুলো কমপ্লিট করতেছে এবং মনে মনে বলতেছে ও আমার আজকে আর্মস ডে ছিল, আমি খুব ভালো একটা এক্সারসাইজ সেশন কমপ্লিট করলাম। বাট আসল ট্রুথটা হচ্ছে মোস্ট অফ the trick হচ্ছে এফোর্ট। এক্সারসাইজটা প্রপার টেকনিক মেনটেন করে করতে হবে to avoid injuries, but to actually grow muscle যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে hundred and ten percent focus দিয়ে সেই এক্সারসাইজটাতে তোমাদের mind and muscle connection establish করতে হবে। অনলি then তোমরা এটার রেজাল্ট দেখতে পাবা। যদি তুমি জাস্ট একটা রোবটের মতো জিমে এসে এক্সারসাইজ করতেছো, সেলফোন চেক করতেছো, জিমের অন্যান্য মেম্বার্সদের সাথে আড্ডা মারতেছো আর এক্সারসাইজ করতে এক্সারসাইজ করতেছো, তাহলে এই রেজাল্ট তুমি এই সিস্টেমে তুমি বছরের পর বছরও যদি এই সেম জিনিসগুলো করো, তুমি কোনো রেজাল্ট দেখবে না। সো অনেকেই মনে করে জিমে গেলেই মনে হয় আমার মাসেল হয়ে যাবে। না, জিমে যাওয়ার পরেও মেন্টাল কিছু ফ্যাক্টর থাকে, ওগুলোকেও আমাদের স্যাটিসফাই করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আমার প্রত্যেকটা এক্সারসাইজে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমার মাইন্ড মাসেল কানেকশন তৈরি করে প্রত্যেকটা এক্সারসাইজ আমার এক্সিকিউট করতে হবে। ওকে, তার মানে এটা না যে প্রচুর ওয়েট নেওয়া, অথবা তার মানে এটা না যে এক্সারসাইজটা জাস্ট টেকনিক্যালি টেকনিক্যালি এক্সারসাইজটা ভুলভাবে করা, এরকম কিছু না। Weight, it doesn't matter how much weight. আমি যখন বলি যে এফোর্টের কথা, আমি যখন বলি ফোকাসের কথা, সেটার সাথে ওয়েট অথবা কী ধরনের এগুলোর কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে জাস্ট তোমার এক্সারসাইজটাকে ফেলিয়ারে নিতে হবে এবং তোমার you have to feel the pain. তোমার যে মাসেলটাকে তুমি টার্গেট করার ট্রাই করতেছো সেই মাসেলটাতে মাসেলটাকে তোমার কমপ্লিটলি টায়ার করতে হবে। যেই মাসেলটাকে তোমরা টার্গেট করতেছো সেই মাসেলটা যদি টায়ার্ড না হয়, সেই মাসেলটা যদি একেবারে এঙ্গেজ হয়ে সেই মাসেলটা মাসেলটার যে গ্লাইকোজেন লেভেল সেটা যদি ড্রেন না হয়, তাহলে সেই মাসেলটা যদি সোর না হয়, তাহলে এই এক্সারসাইজটা কমপ্লিট হলো না, ঠিক আছে? এবং ফার্স্ট অফ অল ওই মাসেলটাকে টার্গেট করার জন্য ফার্স্ট অফ অল যে মাসেলটাকে আমরা টার্গেট করতেছি সেই মাসেলটার সাথে একটা মাইন্ড মাসেল কানেকশন তৈরি করতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল অনেকেই ব্যাকের এক্সারসাইজ করে, কিন্তু ব্যাকের মাসেলটাকে lat, for example lat pull ডাউনে এই ল্যাটের মাসেলটাকে এঙ্গেজ করার থেকে বরঞ্চ তারা বাইসেপ এবং আর্মস ইউজ করে তারা এই ব্যাকের এক্সারসাইজগুলো করে। সে অনেক সময় তাদের বেশিরভাগ ফোকাসই থাকে হচ্ছে আর্মসে এবং তাদের আর্মস গ্রো হয় এবং আর্মসের ওয়ার্কআউটটা হয়, কিন্তু তাদের যে main major muscle focus major muscle গ্রুপে যেটা ফোকাস ছিল সেটা হচ্ছে ব্যাক, ল্যাট, সেখানে কোনো এফেক্ট পড়ে না এবং সেই সেই মাসেলগুলো এঙ্গেজ তারা করতে পারে না, কারণ মাইন্ড মাসেল কানেকশন এবং অফকোর্স প্রপার টেকনিক্যাল যেই মোশন, প্রপার টেকনিক্যালিটি যেই মোশনটার সাথে ইনভলভ সেটাও তারা মেনটেন করে না। একসময় আমিও এই নিজেই ভুলটা করেছি। আমি মাসের পর মাস ব্যাকের অনেক এক্সারসাইজ করেছি যেগুলোতে আমি অ্যাকচুয়ালি আর্মস ইনভলভ করতাম খুব বেশি এবং আর্মস দিয়ে পুল করতাম, কিন্তু আমি আমার ব্যাকের মাসেলগুলোকে এঙ্গেজ করার ট্রাই করিনি এবং কীভাবে করতে হয় সেটাও জানতাম না, এবং এটাতে এটা যে টোটালি ওয়েস্ট অফ টাইম ছিল আমি সেটা এখন বুঝতে পারতেছি। So so the idea is first of all effort, hundred and ten percent effort দিতে হবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। যদি এফোর্ট না দিতে পারি তাহলে এই জিমে যে ওয়ার্কআউট এবং যে পুরো ওয়ার্কআউট সেশনটাই জাস্ট ওয়েস্ট অফ টাইম, এটাতে কোনো রেজাল্টই আসবে না। কারণ এফোর্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না দেই আমি রেজাল্ট অফকোর্স হান্ড্রেড percent পাবো না। ইভেন এখানে এমন একটা ব্যাপার, আমি যদি এফোর্টস ফিফটি পার্সেন্টও দিই তাও আমি ফিফটি পার্সেন্ট এফোর্টও পাবো না। আমার ফিফটি পার্সেন্ট এফোর্ট দিলে আমি হয়তো টেন পার্সেন্ট এফোর্ট পাবো। ইভেন ফিফটি পার্সেন্ট রেজাল্টের জন্য মাসেল গেইন এবং ফিটনেসের ক্ষেত্রে ইভেন ফিফটি পার্সেন্ট রেজাল্টের জন্য আমাদেরকে ট্রাই করতে হবে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার জন্য, because এটা এতটাই ডিফিকাল্ট একটা প্রসেস মাসেল বিল্ড করা। সো এটা ছিল নাম্বার ওয়ান রিজন যার কারণে অনেকেই দিনের পর দিন, বছরের পর বছর অনেক পরিশ্রম করে জিমে গিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্ট দেখে কিন্তু অ্যাকচুয়ালি কোনো রেজাল্ট দেখে না।
দুই ঘন্টা লম্বা এক্সারসাইজ সেশনটাকে না রেখে আমি যদি তিরিশ মিনিট ভালো করে ফোকাস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে এক্সারসাইজ করি, সেই তিরিশ মিনিট এক্সারসাইজটা much more valuable than two hour session, যেখানে আমরা জাস্ট রোবটের মতো এক্সারসাইজ করে যাচ্ছি without even thinking about it, without engaging our target muscle et cetera. Number one reason আমাদের গোলটা অ্যাচিভ না করতে পারার পেছনে সেটা হচ্ছে ল্যাক অফ এফোর্ট। সো আজকে থেকে আমাদেরকে এফোর্ট বাড়াতে হবে জিমে। নাম্বার টু রিজন হচ্ছে টু মাচ কার্ডিও। বেশিরভাগ সময় আমি দেখি জিমে যারা স্পেশালি যারা হয়তো নতুন নতুন জিমে আসছে, তারা মেইনলি যে জিনিসটা করে তারা ফ্যাট লুজ করার জন্য ট্রাই করে প্রথমে এসে, এবং তারা কার্ডিও করা শুরু করে। এবং এই ব্যাপারটা নিয়ে আমি এর আগেও ভিডিও করছি, যেখানে আমি বলছি যারা নতুন জিমে জয়েন করে তাদের মেইন ফ্রাস্ট্রেশন থাকে হচ্ছে তাদের বডি ওয়েট, এবং এটাকে তারা রিডাকশন করার জন্য তারা ডেসপারেট থাকে। অনেক সময় জিমের বিভিন্ন ট্রেনার বা জিমের অন্যান্যদের কাছ থেকেও তারা একটা সাজেশন পায় যে কার্ডিও করার জন্য। সো জিমে ঢুকেই তারা প্রথমেই যে কাজটা করে সেটা হচ্ছে একটা কার্ডিও মেশিনের উপর গিয়ে সেখানে সে আধা ঘন্টা, এক ঘন্টা, ইভেন দেড় ঘন্টা পর্যন্ত অনেকে কার্ডিও করে। সে ভাবে যে এটাই হচ্ছে নাম্বার ওয়ান উপায় সে ওয়েট লুজ করবে, কিন্তু না, এটা হচ্ছে one of the worst way to start your gym journey by doing uncontrolled, unorganized, untimely cardio. Cardio necessary, of course, আমাদের কার্ডিও করতে হবে, বাট জিমে এসেই আমি প্রথমে এক ঘন্টা কার্ডিও করলাম, তারপর আমি ওয়েট লিফটিংয়ের জন্য গেলাম, এটা জাস্ট অ্যাবসোলুটলি একটা ডেভাস্টেটিং একটা থিং। এটা আমাদের ফিটনেস জার্নিটাকে একদম প্রথম থেকেই গোড়াতেই নষ্ট করে দেয়। কার্ডিওটাকে আমরা ইউজ করতে হবে স্ট্র্যাটেজিক্যালি এবং প্ল্যান করে। হ্যাঁ, জিমে এসেই আমাদের যেটা করতে হবে প্রথমে ওয়েট লিফটিং, স্ট্রেচ করেই আমরা প্রথমে চলে যাবো resistance training, strength training, weight lifting, এই ধরনের এক্সারসাইজগুলো আমাদের প্রথমে করতে হবে। তারপরে আমাদের যখন ওয়ার্কআউট সেশনটা, আমাদের ওয়েট লিফটিংয়ের সেশনটা শেষ, let's say forty five মিনিটসে আমাদের ওয়েট লিফটিং সেশন শেষ, এরপরে আমরা ten to fifteen minutes slow কার্ডিওর জন্য আমরা ট্রেডমিল অথবা বাইক অথবা ইলেকট্রিক্যাল যেটাই অ্যাভেলেবেল থাকে জিমে, সেটাতে টেন টু ফিফটিন মিনিটস একটা relax, simple relax walk, jogging না অথবা হাই ইন্টেন্সিটি কোনো কার্ডিও না, জাস্ট সিম্পল ওয়াক আমরা টেন টু ফিফটিন মিনিটস করতে পারি। এটা হচ্ছে আমাদের রিকভারিতে আমরা যে ওয়েট লিফটিংটা করলাম, স্ট্রেংথ ট্রেনিংটা করলাম, সেটা থেকে রিকভারি করার জন্য আমাদের মাসেলে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, যেটাতে আমাদের রিকভারি আরও ফাস্ট হবে, সেই জন্য আমরা light slow relax cardio ten to fifteen minutes করতে পারবো, that's it. কিন্তু যেটা আমি দেখি জিমে সেটা হচ্ছে এটা টোটালি অপোজিট। আমরা যেটা দেখি সেটা হচ্ছে বেশিরভাগ লোক তারা পঁয়তাল্লিশ মিনিটের মতো কার্ডিও করে, এরপরে fifteen to twenty minutes weight lifting করে তারপর বাসায় চলে যায়। এটা হচ্ছে টোটালি অপোজিট এবং অ্যাবসলিউটলি রং। এটাতে তো ফিটনেস রেজাল্ট সে দেখবেই না, বরঞ্চ এটা উল্টো তার আরও ক্ষতি করবে, বরঞ্চ এটার কারণে তার অ্যাকচুয়ালি উল্টো ফিটনেসের যে গোল, সেই গোল থেকে সে দূরে সরে যাবে। ওকে, সো প্রথমেই স্ট্রেচ, তারপর রেজিস্ট্যান্স ট্রেনিং, ওয়েট লিফটিং, এগুলো সবই একই জিনিস, জাস্ট ডিফারেন্ট টার্ম। তারপরে শেষে একেবারে টেন টু ফিফটিন মিনিটস এসে cardio, light cardio, that's it. কেউ যদি তখন এরপরে কার্ডিও করতে না চায় অথবা হাতে সময় না থাকে, নো প্রবলেম, সে অন্য কোনো একটা সময় সে আধা ঘন্টা অথবা এক ঘন্টা স্লো জাস্ট হাঁটা, পার্কে হাঁটা অথবা রাস্তায় হাঁটা, হ্যাঁ, just simple walk, that's good enough. জিমে এসে যে সে ইলেকট্রিক্যালে অথবা ট্রেডমিলে এসে তার এক ঘন্টা হাঁটতে হবে এমন কোনো কথা নেই, বরঞ্চ এটা খুবই খুবই নেগেটিভ একটা এফেক্ট ফেলে on overall fitness journey. Okay, so too much cardio হচ্ছে number two reason. Number three reason যার কারণে অনেকেই তাদের জিমে রেজাল্ট দেখতে পায় না, সেটা হচ্ছে তারা ওয়েট লিফটিং করে more than four days. Okay, তার মানে অনেকে সপ্তাহে সাত দিনে সাত দিন অথবা ছয় দিন ওয়েট লিফটিং করে। হ্যাঁ, সপ্তাহে চার দিনের বেশি যদি তোমরা রেজিস্ট্যান্স ট্রেনিং করো, সেক্ষেত্রেও তোমাদের রেজাল্ট স্লো হয়ে যাবে অথবা ইম্পিড হবে অথবা প্রপার অপটিমাল রেজাল্টটা দেখতে পাবে না। সপ্তাহে চার দিনের বেশি ওয়েট লিফটিং, রেজিস্ট্যান্স ট্রেনিং করার কোনো প্রয়োজন নেই। যদি করো তাহলে যেটা হয়, তোমার বডি ইনাফ ব্রেক এবং রিকভারি টাইমটা পায় না। অ্যাজ এ রেজাল্ট তুমি যখন তোমার বডি ফুললি রিকভারি না হওয়ার আগেই তুমি আবার জিমে তোমার লিফটিং সেশন শুরু করো। স্পেশালি যারা ন্যাচারাল তাদের জন্য এই জিনিসটা অনেক ডিফিকাল্ট, because তাদের বডি রিকভার করতে একটু সময় লাগে compare to enhanced athlete. So যারা ন্যাচারাল আছি আমরা, তারা যেহেতু রিকভারি স্লো করি, সেক্ষেত্রে তাদের in between workout session, in between lifting session তাদের ব্রেক দিতে হয় একটু লম্বা। সো সপ্তাহে তিন থেকে চার দিন, ওকে, তাহলে তোমার বডি ইনাফ রিকভারি টাইম পাবে এবং ভালো করে রিকভারি করতে পারবে। এতে করে দুটো জিনিস হবে, তোমার স্ট্রেংথ বাড়বে, তোমার মাসেল গ্রো করবে দ্রুত, কারণ যখনই তোমার বডি তোমার মাসেলটা ভালো করে রিকভার করতে পারতেছে তখন তোমার সেই মাসেলটা সাইজে বড় হচ্ছে, স্ট্রং হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট তুমি যখন জিমে নেক্সটে যাচ্ছ, ওই মাসেলটা তোমার জিমের পারফরমেন্সটা আরও বাড়ায় দিচ্ছে। এতে করে তুমি সেম পুরোনো তুমি সেই সেম এক্সারসাইজটা এখন আরও খুব ভালো করে কমফোর্টেবলি ইভেন প্রোগ্রেসিভ ওভারলোডে কমপ্লিট করতে পারবা, কারণ now you are fully recovered and stronger. এই জন্য এক্সারসাইজ করাটা যেমন ইম্পর্টেন্ট, মাসেল ব্রেকডাউনটা যতটা ইম্পর্টেন্ট, ব্রেক, রিকভারি, নিউট্রিশন ঠিক সিমিলারলি ততটা ইম্পর্টেন্ট। ওকে, সো আমাদের মেক শিওর করতে হবে যাতে সপ্তাহে চার দিনের বেশি আমরা এক্সারসাইজ না করি, সপ্তাহে চার দিনের বেশি আমরা ওয়েট লিফটিং না করি। হ্যাঁ, কার্ডিও বা অন্যান্য এক্সারসাইজ, স্পোর্টস ওগুলো করা যাবে, কোনো সমস্যা নেই, বাট আমি স্পেসিফিকলি বলতেছি যারা ওয়েট লিফটিংয়ের সাথে ইনভলভ, সপ্তাহে চার দিন তাদের জন্য ওয়েট লিফটিং করা অ্যাকচুয়ালি নেগেটিভ এফেক্ট ফেলে তাদের ফিটনেসগুলোর উপর। নাম্বার ফোর রিজন যে কারণে অনেকেই তাদের জিমের হার্ডওয়ার্ক থেকে রেজাল্ট দেখতে পায় না, সেটা হচ্ছে তারা ইনাফ প্রোটিন খায় না, তাদের খাবারে প্রোটিনের পরিমাণ অনেক কম থাকে, অথবা তারা অনেক সময় অনেক মিলস নেয় যেটার মধ্যে কোনো প্রোটিনই থাকে না। আমি অনেকেই খেয়াল করছি তারা অনেক এক্সারসাইজ করে, অনেক হার্ডওয়ার্ক করে জিমে, কিন্তু যখন আসে খাবারের ব্যাপারে, ডায়েটের ব্যাপারে অথবা নিউট্রিশনের ব্যাপারে, তারা ভুলেই যায় যে মাসেল গ্রোথের এবং ফিটনেসের একটা বিল্ডিং ব্লক হচ্ছে প্রোটিন। সো সে মাসেল তৈরি করার কথা ভাবতেছে, সে মাসেল গ্রো করার জন্য ভাবতেছে, বাট এই মাসেলটা গ্রো করার জন্য যে বিল্ডিং ম্যাটেরিয়াল লাগে, ফর এক্সাম্পল ইট, সিমেন্ট, বালি এই জাতীয় জিনিস, সেটা হচ্ছে প্রোটিন আমাদের মাসেলের ক্ষেত্রে, সেই প্রোটিনটাকেই সে সাপ্লাই দিচ্ছে না। সো যদি প্রোটিনটাকে আমি সাপ্লাই না দিই, আমি যতই মাসেলটাকে ব্রেকডাউন করি, আবার নতুন করে রিকভারি করার ট্রাই করি, আমাদের মাসেল কখনো রিকভারি হবে না, সাইজও বৃদ্ধি পাবে না, কারণ building block which is protein এটাই আমরা প্রোভাইড করতেছি না। আমরা টোটালি জিনিসটা ইগনোর করি এবং আমার অনেকেই আমাদের জাস্ট আন্ডারস্ট্যান্ডিং নেই যে এটা কতটা ইম্পর্টেন্ট যে মেক শিওর করা প্রত্যেকটা খাবার হবে প্রোটিন ফোকাসড। প্রত্যেকটা মিলের প্রথম দিকটাই আমাদের মেক শিওর করতে হবে যে এটা প্রোটিন আছে কিনা, কি প্রোটিন আছে, কি সোর্স এবং কতটুকু। এভরিথিং এলস সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে প্রোটিন। আমরা যদি এটা ইগনোর করি তাহলে ডেফিনেটলি আমরা যতই হার্ডওয়ার্ক করি না কেন জিমে, আমরা যদি প্রোটিন ইনটেকের ব্যাপারটা ভুলে যাই অথবা ইগনোর করি অথবা এটা সম্পর্কে উদাস থাকি, তাহলে কখনোই আমরা রেজাল্ট দেখতে পাবো না। নাম্বার ফাইভ রিজন যে কারণে তোমরা রেজাল্ট দেখতেছো না, সেটা হচ্ছে তোমাদের রিকভারি প্রপারলি হচ্ছে না। তোমরা অনেক হার্ডওয়ার্ক করতেছো জিমে, অনেক এক্সারসাইজ করতেছো, কিন্তু যখন রিকভারির ব্যাপার আসে তখন তোমরা ঠিকমতো ঘুমাচ্ছ না, ঠিকমতো অফ ডে নিচ্ছ না, তোমরা ঠিকমতো যে রিকভারি রেজিমেন্টগুলো সেগুলো ফলো করতেছো না। For example relaxation, relaxed walking, relaxed cardio, slow walk, properly ঘুমানো, প্রপারলি রেস্ট নেওয়া, এই জিনিসগুলো তোমরা ঠিকমতো মেনটেন করতে পারতেছো না। অ্যাজ এ রেজাল্ট তোমরা জিমের হার্ডওয়ার্কের কোনো রেজাল্ট দেখতে পাচ্ছ। যেটা হয় সেটা হচ্ছে আমরা এক্সারসাইজ করার মাধ্যমে আমরা মাসেলগুলোকে ব্রেকডাউন করি, তারপরে আমরা বাসায়, তারপরে আমরা যখন আমাদের খাবারটা নেই, নিউট্রিশন নেই, ভাইটামিনস নেই, এই ভাইটামিনস, এই খাবার, এই পুষ্টি, প্রোটিন, এগুলোকে ইউজ করে আমরা যখন ঘুমাই অথবা রিল্যাক্স করি, আমাদের বডি তখন শাটডাউন করে, অন্যান্য জিনিসগুলো শাটডাউন করে। আমাদের আমরা যখন প্রতিদিন আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস করি, এগুলোকে করতে হেল্প করার জন্য আমাদের ব্রেন অনেক এঙ্গেজ থাকে, বিজি থাকে। কিন্তু আমরা যখন ঘুমোতে যাই, আমরা যখন রিল্যাক্স করি, তখন আমাদের বডি এবং আমাদের ব্রেনের যেহেতু অন্যান্য যে কাজগুলো আমরা করি না, সেগুলোর জন্য আমরা যখন ঘুমোতে যাই, তো তখন আমাদের ব্রেন এবং বডি একটা ব্রেক পায় এবং তারা তখন ফোকাস করে কিভাবে যে ব্রেক ব্রোকেন ডাউন মাসেলগুলোকে রিকভারি করা যায়, যে নিউট্রিশন আমরা নিয়েছি, যে ভাইটামিনগুলো নিয়েছি, এগুলো ইউজ করে এবং মাস যে মাসেলটাকে আমরা জিমে গিয়ে ব্রেকডাউন করছি, ভাঙছি, সেই মাসেলটাকে কীভাবে রিপেয়ার করা যায় এবং কীভাবে এটাকে আরও স্ট্রংভাবে তৈরি করা যায়। এই প্রসেসটা হয় যখন এই প্রসেসটা তখনই হয় যখন আমরা ডিপ স্লিপে থাকি। ওকে, এই জন্যই deep sleep, relaxation, even day off from gym এতই ইম্পর্টেন্ট যে ওই সময়গুলোই আমাদের বডি নিউট্রিশন নিউট্রিশনের সাহায্য নিয়ে আমাদের বডি আমাদের মাসেলগুলোকে রিপেয়ার করে এবং স্ট্রং করে। ওকে, সো এই জন্য আমরা যদি প্রপার রেস্ট এবং প্রপার রিকভারি না দিতে পারি আমাদের বডিতে, তাহলে আমরা অবশ্যই কখনোই রেজাল্ট দেখবো না। ডাজেন্ট ম্যাটার আমরা কতটা হার্ডওয়ার্ক করি জিমে। নাম্বার সিক্স রিজন যে কারণে আমরা অনেক সময় আমাদের জিমের হার্ডওয়ার্কের কোনো রেজাল্ট দেখতে পাই না, প্রপার ক্যালোরি ইনটেক। সো আমাদের প্রত্যেকেরই একটা প্রপার ক্যালোরি ইনটেক আছে based on our goal. So আমরা যদি ওয়েট লুজ করার ট্রাই করি, তাহলে আমাদের ক্যালোরি ইনটেক হবে হচ্ছে আমাদের মেনটেন্যান্স যে ক্যালোরি ইনটেক লেভেল সেটা থেকে কম, সেটা থেকে let's say two hundred to three hundred calories per day less. So আমাদের মেনটেন্যান্স যদি হয় দুই হাজার ক্যালোরিজ, এটা আমাদের বডি ওয়েটটাকে মেনটেন করার জন্য টু থাউজেন্ড ক্যালোরিজ ডে। আমরা যদি ওয়েট লুজ করতে চাই তাহলে আমাদের নিতে হবে দুশো থেকে তিনশো calories per day less than our maintenance. So সতেরোশো আঠারোশো থেকে সতেরোশো অথবা সতেরোশো থেকে আঠারোশো ক্যালোরিজ পার ডে আমাদের নিতে হবে যদি আমরা ওয়েট লুজ করার ট্রাই করতেছি। কিন্তু আমরা যদি চাচ্ছি যে আমাদের ওয়েট গেইন করবে, তাহলে আমাদের মেক শিওর করতে হবে আমরা ক্যালোরি সারপ্লাসে থাকি, সেটা হচ্ছে দুশো থেকে তিনশো calories per day surplus than our maintenance level. Again যদি মেনটেন্যান্স লেভেল হয় two thousand calories per day, আমাদের ইনটেক হতে হবে two hundred twenty two hundred অথবা twenty three hundred calories per day যদি আমরা ওয়েট গেইন করতে চাই। কিন্তু অনেকেই যেটা করে সেটা হচ্ছে ওয়েট লুজ করার জন্য তারা দেখা গেছে কখন তারা দেখা যায় কখনো কখনো ওয়ান থাউজেন্ড ক্যালোরিজ ডেফিসিটে চলে যায়, তার মানে মেনটেন্যান্স থেকে এক হাজার ক্যালোরি কম নেওয়া শুরু করে, যেটা হচ্ছে ড্রাস্টিক একটা স্টেপ। ড্রাস্টিক ক্যালোরি রেস্ট্রিকশনের কারণে বডি একটা শক মোডে চলে যায়, তখন বডি অ্যাকচুয়ালি ফ্যাট লুজ করার থেকে ফ্যাটটাকে ধরে রাখার ট্রাই করে এবং কখনো কখনো ওই সময় বডি মাসেলটাকে ব্রেকডাউন করে, সেটা থেকে এনার্জি নেয়, সেটাই তখন এবং ওই প্রসেসটার মাধ্যমে আমাদের মেটাবলিজম লো হয়ে যায় বডির। এটা খুবই ডিস্ট্রাকটিভ একটা প্রসেস। আবার অনেকে ওয়েট গেইন করার জন্য ঠিক সিমিলার একটা ভুল করে, তারা দেখা গেছে এক হাজার দেড় হাজার ক্যালোরিজ এক্সট্রা নেওয়া শুরু করে মেনটেন্যান্স লেভেল থেকে। সো তখন কি হয়, বডিতে এত দ্রুত ক্যালোরি আসতে থাকে, সেই ক্যালোরিটা প্রপারলি ইউজ করতে না পারার কারণে বডিটা অনেক সময় ওইখানের ক্যালোরিগুলো দিয়ে সে মাসেল বিল্ড করার থেকে সে ফ্যাট স্টোরেজ হিসাবে স্টোর করতে থাকে, কারণ ফ্যাট স্টোর করা মাসেল বিল্ড করার থেকে অনেক ইজি এবং ক্যালোরি ইনটেক যখন যখন এত বেশি থাকে তখন এই পুরো ক্যালোরিটাই বডি মাসেল বিল্ড করার জন্য কাজে লাগাতে পারে না, অনেক সময় কনভার্ট করে ফ্যাট হিসাবে আমাদের লিভারে সেভ করে। সো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা যদি ক্যালোরি সারপ্লাসে অথবা ডেফিসিটে যেটা দিয়ে যেতে চাই, আমাদের মেক শিওর করতে হবে এটা মেনটেন্যান্স লেভেল থেকে only two hundred to three hundred level up or down, depend করে তোমরা কি ওয়েট কমাতে যাচ্ছ না বাড়াতে যাচ্ছ, ঠিক আছে? এবং যখন তোমাদের ওয়েট বাড়বে একটা পর্যায়ে অথবা কমবে, সেটা থেকে তুমি যখন আবার চেঞ্জ করতে যাবা, ইদার তার থেকেও কমাতে যাবা, তার থেকেও বাড়াতে যাবা, তখন সেই অনুযায়ী আবার two hundred to three hundred সেখান থেকে কমাতে হবে। সো এটা প্রোগ্রেসিভলি স্লোলি তুমি যখন তোমরা যখন তোমাদের ওয়েটের একটা গোল অ্যাচিভ করবা, সেই গোলটায় স্টাক হয়ে যাবা যখন, তখন নতুন গোল সেট করলে সেই গোল থেকে আবার তোমাদের two hundred to three hundred calories deficit অথবা সারপ্লাসে যেতে হবে নিউ গোল অ্যাচিভ করার জন্য। এটা একসাথে ড্রাস্টিক্যালি তোমরা এক হাজার অথবা দেড় হাজার ক্যালোরি যদি আপ অ্যান্ড ডাউন করো মেনটেন্যান্স লেভেল থেকে, সেটা তোমার বডির জন্য খুবই ড্রামাটিক একটা শক এবং এই শকটা হ্যান্ডেল করতে পারে না। এতে করে আমাদের স্বাস্থ্যের লং টার্ম ক্ষতি হতে পারে। Okay, so calorie intake, proper calorie intake হচ্ছে নাম্বার সিক্স রিজন যে কারণে আমরা জিমে হার্ডওয়ার্ক করার পরও আমরা রেজাল্ট দেখতে পাই না। নাম্বার সেভেন রিজন যে কারণে আমরা অনেক সময় আমাদের জিমের হার্ডওয়ার্কের কোনো রেজাল্ট পাই না, সেটা হচ্ছে আমরা জিমে এক্সারসাইজগুলো কারেক্টলি এক্সিকিউট করতে পারি না। আমরা অনেক সময় এটা জানি না যে কীভাবে প্রত্যেকটা exercise correct form, correct weight, correct technique maintain করে যে প্রপার মাইন্ড মাসেল কানেকশন তৈরি করে যে টার্গেট মাসেলে আমাদের টার্গেট করতে হবে সেখানে টার্গেট করা যায়। মাসেল গ্রো করার জন্য এবং প্রত্যেকটা এক্সারসাইজ থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাওয়ার জন্য আমাদের প্রথমে যেটা জানতে হবে যে এক্সারসাইজটা কোন মাসেল গ্রুপে টার্গেট করে, এক্সারসাইজটা কীভাবে টেকনিক্যালি আমি এক্সিকিউট করতে পারি এবং প্রপার পশ্চার এবং প্রপার ফর্ম কীভাবে মেনটেন করতে হয় throughout the entire set. এই জিনিসগুলো হচ্ছে technical aspect of an exercise. এই অ্যাসপেক্টগুলো ফলো না করে মানে রোবোটিক্যালি যদি এক্সারসাইজগুলো এক্সিকিউট করি day in day out every day, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে কিন্তু আমাদের কোনো রেজাল্ট আমরা দেখতে পাবো না। এটা যেমন নাম্বার ওয়ান রিজন আমি যেটা বলেছি এফোর্ট, এফোর্টের সাথে এই টেকনিক্যালিটিরও একটা সম্পর্ক আছে। হ্যাঁ, নাম্বার ওয়ানে ছিল আমি যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এক্সারসাইজ করার সময় নিজের এফোর্ট, নিজের সব কিছু পুশ করে সব কিছু দিয়ে দেওয়া। আর এই এইখানে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে টেকনিক্যালি জিনিসটা জানা, ফর্মটা ঠিক রাখা, পশ্চারটা ঠিক রাখা এবং কীভাবে মোশনটাকে টেকনিক্যালি আমি এক্সিকিউট করতে পারি এই জিনিসটা জানা, টেকনিক্যাল নলেজ যেটা, সেটাও খুব ইম্পর্টেন্ট। সো এফোর্ট এবং টেকনিক্যাল নলেজ যখন একসাথে হয় তখনই হচ্ছে ওই এক্সারসাইজটা একটা প্রপার এক্সিকিউশন পায়। কারো যদি এক্সারসাইজে এফোর্ট না দিতে পারে অথবা সে টেকনিক্যালি জানে না কীভাবে এক্সারসাইজটা প্রপারলি এক্সিকিউট করতে হয়, তাহলে সে রেজাল্ট দেখবে না। এই দুটা জিনিসের যখন সমন্বয় হয় একটা এক্সারসাইজে, তখনই সেই এক্সারসাইজটা কমপ্লিট হয়, কারেক্টলি কমপ্লিট হয় এবং সেই এক্সারসাইজটা থেকে সে একটা রেজাল্ট আশা করতে পারে। সো ফাইনালি আমরা নাম্বার এইটে চলে আসছি। নাম্বার এইট রিজন যে কারণে আমরা জিমে আমাদের এফোর্টের কোনো রেজাল্ট পাই না, তা নাম্বার এইট রিজন হচ্ছে আমাদের এক্সারসাইজ সেশনগুলো আননেসেসারিলি লম্বা হয়। আইডিয়াল টাইম হচ্ছে forty five minutes to an hour. আমরা বাট আমরা যখন এক্সারসাইজ শুরু করি আমরা ভুলে যাই যে আমাদের পঁয়তাল্লিশ মিনিট অথবা এক ঘন্টার বেশি আমাদের এক্সারসাইজ করা আমাদের জন্য অ্যাকচুয়ালি খারাপ। কারণ আমাদের আমরা যখন এক্সারসাইজ করা শুরু করি তখন আমাদের ব্রেনে হ্যাপি হরমোনগুলো রিলিজ হয় এবং অ্যাজ এ রেজাল্ট আমরা খুব ভালো ফিল করতে থাকি। সব কিছু মিলে আমরা একটা মুডের মধ্যে চলে আসি যেখানে আমরা we cannot stop our self. হ্যাঁ, আমরা যতই এক্সারসাইজ করি ততই আমরা আরও ভালো ফিল করতে থাকি। সেই যে ফিল গুড হরমোনগুলো আমাদের ব্রেনে রিলিজ হয় সেই হরমোনগুলোকে চেস করতে থাকি এবং অ্যাজ এ রেজাল্ট আমরা এক্সারসাইজ অনেক সময় এক এক ঘন্টার উপরে দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত অনেক এক্সারসাইজ করি জাস্ট ভালো ফিল করার কারণে। কিন্তু আইডিয়াল এবং প্রপার টাইমিংটা হচ্ছে forty five minutes to max an hour. এর উপরে আমাদের কখনোই ওয়েট লিফটিং করা উচিত না, কারণ আমরা মাসেলটাকে জাস্ট চাচ্ছি ফোকাস করে ব্রেকডাউন করতে। কিন্তু যারা এক ঘন্টার উপরে দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এক্সারসাইজ করে তারা তখন আর এটা ব্রেকডাউন করে না, তারা মাসেলটাকে তখন অ্যানাইলেট করে এবং তখন তাদের বডিতে যে স্ট্রেস হরমোন কোর্টিসল সেটা অনেক বেড়ে যায় এবং তাদের বডি একটা ক্যাটাবলিক মোডে চলে যায়।
কিন্তু আইডিয়াল সিচুয়েশন হচ্ছে আমরা focused forty five minutes to an hour exercise করে বডিতে টেস্টোস্টেরন রিলিজ করে এবার আমরা নিউট্রিশন এবং রিকভারিতে ফোকাস করা। যারা আমরা বেশিরভাগ সময় জিমে দুই ঘন্টা তিন ঘন্টা এক্সারসাইজ করি, তারা দেখা গেছে সবচেয়ে কম সময় অতিবাহিত করি আমাদের নিউট্রিশন এবং রিকভারি নিয়ে। দেখা গেছে নিউট্রিশন রিকভারি সম্পর্কে আমরা টোটালি একটা ইগনোরেন্সে থাকি, কিন্তু আমরা জিমে দুই ঘন্টা তিন ঘন্টা এক্সারসাইজ করি। পরে নিজের কাছে নিজে জিজ্ঞেস করি কেন আমাদের কোনো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি না, আমাদের কেন ইমপ্রুভমেন্ট হচ্ছে না আমাদের ফিজিক ফিজিকে, এবং এত কষ্ট করার পরও যখন আসতেছে না, এবং এভেঞ্চুয়ালি আমরা অনেকে ডিমোটিভেটেড হয়ে পুরো জিমের লাইফটাই ছেড়ে দিই। কিন্তু নিয়ম হচ্ছে জিমে আমার কম সময়ের মধ্যে আমার মাসেলটাকে স্টিমুলেট করা, সেটা হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটস হচ্ছে একদম পারফেক্ট। এই সময়টা কেউ যদি চায় সে ওয়ান আওয়ার পর্যন্ত করতে পারে, ইনক্লুডিং কার্ডিও। দেন আমাদের যেটা ফোকাস করতে হবে রিকভারি এবং নিউট্রিশন, যেই দুইটা জিনিস মিলে আমাদের যে স্টিমুলেটেড যে মাসেলটা, সেই মাসেলটাকে রিপেয়ার এবং স্ট্রং করে নেক্সট টাইমের জন্য প্রিপেয়ার করবে। ওকে, সো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। সো বেশিরভাগ জিনিসগুলো যেগুলো ডিসকাস করলাম এগুলো হচ্ছে মাইন্ডসেট এবং সাইকোলজিক্যাল কিছু জিনিস। সেগুলো হচ্ছে আমরা আমাদের অনেক সময় ভুল তথ্যের কারণে অথবা ভুল একটা কালচারাল নর্ম সেট করার কারণে আমরা দেখা গেছে অনেক ভুল প্র্যাকটিসগুলো বছর পর বছর করে আসতেছি। কাউকে দেখছি করতে অথবা কেউ একসময় বলছে অথবা নিজে থেকে ধরে নিছি, হ্যাঁ, যে যত বেশি করবো তত বেশি রেজাল্ট পাবো, এই ধরনের চিন্তাভাবনা, সিম্পল চিন্তাভাবনা। কিন্তু এগুলো আসলে এত ইজি না, এখানের মধ্যে কিছু নুয়ান্স আছে। এই এই নুয়ান্সেসগুলো আমাদের জানতে হবে, এই টেকনিক্যাল জিনিসগুলো জানতে হবে এবং ট্রুথ যেটা সেটা জানতে হবে। তাহলেই আমরা অ্যাকচুয়ালি যারা হার্ডওয়ার্ক করে তারা সবসময় রেজাল্ট পায় না, যারা হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক একসাথে করতে পারে তারাই রেজাল্টটা পায়। ওকে, সো জিমে আমরা হার্ডওয়ার্কও করবো কিন্তু স্মার্টলি করবো, এবং আমাদের বুঝতে হবে কোনোটাতে জানি আমরা বেশি প্রেফারেন্স না দিয়ে ফেলতেছি, যেমন এক্সারসাইজ, নিউট্রিশন এবং রিকভারি, রেস্ট, এই তিনটা জিনিস আমাদের একসাথে ফোকাস দিতে হবে। হ্যাঁ, এক্সারসাইজ, রেস্ট অ্যান্ড রিকভারি এবং নিউট্রিশন। আমরা যদি একটার উপর বেশি এমফাসাইজ দিয়ে অন্য দুই একটা যদি আমরা ভুলে যাই অথবা ইগনোর করি তাহলে অবশ্যই আমরা রেজাল্ট পাবো না। এই তিনটাতেই আমাদের সমানভাবে ফোকাস এবং ইম্পর্টেন্স দিয়ে আমাদের পুরো স্কেজুয়ালটাকে গুছাতে হবে। এবং এই তিনটা জিনিসকেই এক্সারসাইজ, রেস্ট অ্যান্ড রিকভারি এবং নিউট্রিশন, এই তিনটা জিনিসই আমাদেরকে প্রপার ফোকাস দিয়ে আমাদের হার্ডওয়ার্ক করতে হবে। অনলি then আমরা যে রেজাল্টটা চাচ্ছি সেটা পাবো। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপফুলি তোমরা কিছু শিখতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। Until then, take care.